ঠিক বলেছে না আমার পীর ঠিক বলেছে না কবীর বুঝিয়া ভবা করণীর বধেরা ঠিক বলেছে না আমার পীর ঠিক বলেছে না কবীর বুঝিয়া ভবা করণীর বুধেরা এ গমরা যদি বন্ধু এ সারা থাকতে হক্কা পিরো লির্দা মান সময় থাকতে হক্কা পিরো লির্দা মান ধরো হক্ তোর কাই সুনা মেনেসো ঠিকা মন করো আমার ঠিক বলে সেনা কবির ভাভা বাভা করো নির্বুধের ঠিক বলে সেনা আমার পীর ঠিক বলে সে কবির বুঝিয়া ভাভা করো নির বোধেরা নির তোমার নে তার হাজার গল চোখে পড়ে না আইনার সামনে দেখো নিজের চেহারা খারা তোমার নে তার হাজার গল চোখে পড়ে না সামনে দেখো নিজের চেহারা খানা তাই আমির ধর ধারা রা ধারা কী তা যা করো ঠিক বলেছেন আমার পীর ঠিক বলেছে না কবির লঘুঝিয়া ভ করো নীর বৌধেরা ঠিক বলেছেন আমার পীর ঠিক বলেছে না কবির লঘুঝিয়া ভ ভা করো নীর বৌধেরা নীর বৌধেরা সপ্ত মিঠা যা ছয় যা তাদের মুখে হাকের গল্প কেমন শোভা পায় সত্য মিথ্যা যাচাই তাদের মুখে হাকের গল্প কেমন শোভা পায় নিজে দল কানা হয় দোল কানা হয়ের খুঁটা তালাশ কর বলেছেন আমার নামার পীর ঠিক না কবির না কবীর বুঝিয়া ভব করধেরা ঠিক বলেছে না আমার পীর ঠিক বলে কবির না কবীর ভব করধেরা নীর বধিরা দেশে করে মনে হয়তো পড়াশোনা করি তোমার দেশে করে ও খোকা মনে হয় তো পড়াশোনা করোনি রে বোকা যাদের লাগি দিন পেছ যাদের লাগি দিন পেছো তাদের গিয়েছর ঠিক বলেছে না আমার পীর ঠিক বলেছে না কবীর না করি বুধ ঠিক বলে না আমার পীর ঠিক বলে না কবীর বুধিরাম নিরবোধীরা এ গমরাহি ছাড় যদি বন্ধু এ পারি ছাড় যদি বন্ধু পার সময় থাকতে হকা পিরো পির হক তরি কায় সুন্না মেনে সময় থাকতে হক কানি পির নির্দা মন ধর হক তরি কায় সুন্না মেনে ঠিক বলে সে না মার ঠিক বলে সে না কবির বুঝিয়া ভাবা করি বুধেরা ঠিক বলে সে না ঠিক বলে সে না কবীর ভব করোন বুধেরা বুঝিয়া ভবা করোন বুধেরা